দেয়ান মশাই ভবানীকে বলে, তাহলে আমাদের গন্তব্য মুর্শিদাবাদ, জগৎ শেঠের বাড়ি, তাই তো? ভবানী বলে, হ্যাঁ, উনি আমায় বলেছিলেন কোনো বিপদে পড়লে উনি আমায় রক্ষা করবেন। দেয়ান মশাই বলে, উনি আমাদের শুভাকাঙ্ক্ষী হলেও উনি কিন্তু নবাবের কথাই শুনবেন। এই নিয়ে তারা কথা বলতে থাকে। ওদিকে ফুলি পিসি ঠাকুমাকে বলে ভবানী ঘরে নেই। একথা শুনে পিসি ঠাকুমা মাতুকে ভবানীর ব্যাপারে জিজ্ঞেস করলে মাতু বলে, সত্যি বলছি, রাজরানী কোথায় গেছে আমি কিচ্ছু জানি না। ওদিকে সত্য ভবানীকে বলে, রঘুরাজা আর কান্ত দাদাকে ছাড়াতে প্রচুর অর্থ লাগবে, এত অর্থ তো আমরা বাড়ি থেকে নিয়ে বেরোইনি। তখনই ভবানী তার গায়ে চাদরটা সরিয়ে দিলে ভবানীর গায়ে প্রচুর গয়না দেখে তারা চমকে যায়। ভবানী বলে, তাড়াহুড়োতে আমি এটুকুই আমার সাথে করে নিয়ে আসতে পেরেছি, আর এই সমস্ত কিছু ডাকাত আড়াল থেকে দেখে আর ভবানীর গয়না হাতানোর মতলবে থাকে। এদিকে ভবানী যে ঘরে নেই সেই কথাটা পিসি ঠাকুমা দেবীপ্রসাদকে জানালে দেবীপ্রসাদ বলে, ঠিক আছে আমি দেখছি। এই বলে বিষ্ণুরামকে ভবানীর ব্যাপারে খোঁজ নিতে বলে। এরপর পিসি ঠাকুমা ইন্দু আর রামকান্তর পিসির কাছে এসে ভবানীর ব্যাপারে জিজ্ঞেস করলে তারা তো কিছুই বলতে পারে না। তারপর পিসি ঠাকুমা ইন্দু আর রামকান্তর পিসিকে রান্না করতে বলে। ইন্দু বলে, আমরা রান্না করে দিতেই পারি, কিন্তু আমাদের সুরক্ষার দায়িত্ব আপনাদের নিতে হবে। এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে ডাকাতদের দলে এরা ভবানীদের কাছে এসে তাদের অতিথিশালায় বিশ্রাম নিতে বলে। সে কথা শুনে তারা ডাকাতদের দলের সাথে মায়ের থানে আসে আর ভবানী মায়ের মুখটা দেখতে পেয়ে প্রশান্তি পায়।